ছেলেকে নিয়ে হাসবো না কানবো কিছুই বুঝতে পারতেছি না। তো দেখো এদিকে ছেলে মামাকে এসে দেখাচ্ছে মুখটা কি সেজে নিয়ে আসে, আর এই দেখো বাক্সের মধ্যে কি মূল্যবান জিনিস নিয়ে এসে ও এতটাই খুশি, আর চারিদিকে এত জল জল, আর কিছুই ভালো লাগে না। তো এদিকে দেখো ছেলেকে আমি স্নান করে পরিষ্কার করে নিলাম। আর দেখো তোমরা একবার, আর এই দেখো সন্ধ্যাবেলা আমার বর হচ্ছে আজকে কত কি নিয়ে আসছে আমাদের এই হচ্ছে বৃষ্টির সন্ধ্যায়। তো তাই নিয়ে আজকে ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে, দেখতে থাকো। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করতেছি। তো দেখতেই পাচ্ছ বলার মতো কিছুই নেই, তোমরা সবসময়ের জন্য ভালো থেকো আমার ফ্রেন্ডটা। আর দেখো আমি কতটা ভালো আছি তোমরা দেখেই হয়তো বুঝতেছো। দেখো ওইখানে আমি জল দিয়ে দিলাম এই কারণে, তোমরা তো দেখেছোই অর্ধেক উঠানের মধ্যে জল বেজে গেছে। আর এই যে যত পোকামাকড় ব্যাঙের বাচ্চা, মানে কি বলবো, এই ডোবায় যা ব্যাঙের বাচ্চা হয়েছে না, মানে কি বলবো, দুই দিন আগেও মানে দেখেছি ব্যাঙের যে পোনা হচ্ছে ছোটো ছোটো মানে বাচ্চা দিয়েছে। আর এই দেখো দুই দিন পরে এত বড় হয়ে গেছে, আর বৃষ্টি হয়ে যেই না বৃষ্টি হয়েছে অমনি সব একদম ঘরের মধ্যে। তো দেখো কি আর করবো, সকালবেলা বারে বারে কেদা বাড়িয়ে তো আর ঘরে ওঠা যায় না। তো আমি কী করলাম, স্নান যখন করতেই হবে, আর এই বর্ষার দিনে সকাল সকালই বেশিরভাগ স্নান করা হয়। তো দেখো এদিকে ঘরটর দৌড় পরিষ্কার করে, আর ঘর তো বর্ষাকালে মানে কী বলবো এমনিতেও ডেলি মুছতে হয়, তো যদিও একদিন দুদিন না মুছলেও হয়ে যায়, দিন চলে যায় কোনো কারণে মুছতে না পারলে। আর এই বর্ষাকালে না এত নোংরা হয়ে যায় ঘর বাড়ি পরিষ্কার করতে হয়। আর তোমরা উঠান দেখেই বুঝতেছো ঝাড় দেওয়ার কিন্তু কোনো উপায় নেই বন্ধুরা। তো হাত দিয়েও সব খুঁটে খুঁটে ফেলে দিয়ে দেখো স্নান করে চলে এসেছি আমি সিঁদুর পরতে। তো এদিকে রান্নাঘরে ঢুকবো, রান্না করবো আমি। আর এখন রাজদীপের বাবাই পূজা দিচ্ছে, আমি কিন্তু পূজা দিব না, আমি হচ্ছে রান্না বসাবো। আর বৃষ্টির জন্য স্কুলও যেতে পারিনি আজকে। তো এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত কাজ করে এদিকে আমার সিঁদুর পরাও কিন্তু হয়ে গেল। আর এরপরে আমি রান্না করব, আর তার আগে ছেলেদের আমি কিছু খাবার বানিয়ে দেবো। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তো তার আগেই প্রথমে আমি দিনটা শুরু করার আগে যেটা করি, আমি মুখ টুক ধুয়ে তো জলটা খেয়ে নিই। জল যদি আমি না খাই না মানে কেমন একটা লাগে জানো, কারণ অভ্যাস হয়ে গেছে সকালবেলা জল খেয়ে খেয়ে। তো এখানে দেখো আমি এক গ্লাস জল খেয়ে নিলাম। আর এখানে রাজদীপকে কমপ্লেন আর রণদীপকে হরলিক্স গুলিয়ে দিব। তো ওরা একটু খেতে থাক। আর আমি এদিকে দেখো হচ্ছে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আমি উনান ধরিয়ে দিয়েছি, চালও ধুয়ে দিয়েছি। তারপরে ওদের জল গরম করে ওদেরকে খেতে দিব এবার। তো তোমরা বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আর এই বর্ষা দিনে কি বলবো, তোমাদের এটা হয় নাকি জানিও তো তোমরা, কারণ এই বর্ষা দিনে যেখানেই চিনি রাখি না আমি কেন, কারণ চিনির মধ্যে পিঁপড়ে জানি কোথার থেকে যেন চলে আসে, আমি বুঝি না কেন। এদিকে দেখো ভাত হয়ে গেছে আমার, আর এটা হচ্ছে গন্ধপাতার বড়া। তো কে কে খেতে পছন্দ করো? আমি তো ভীষণই পছন্দ করি। আর গন্ধপাতাটা না আমি বাটিনি, এটা আমি হচ্ছে কুচি কুচি করে কেটেছি, আর চালের গুঁড়া দিয়েছি, একটু কম হয়েছিল আর একটু দিলাম, আর লবণ হলুদ একটু সামান্য কালো জিরে আর একটু রসুন দুটা কোয়ার মতো, 2-3টা কোয়ার মতো তেতো করে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি। এভাবে বড়া খেতেও দারুণ ভালো লাগে মচমচ করে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর তো চলো, রাজদীপের স্নান হয়ে গেছে, রণদীপ স্নান করেনি, ওকে স্নান করাবো। আর এখন আকাশটা পরিষ্কার হয়ে গেছে।
তো দেখো সুতার মতো গুড়ি গুড়ি বৃষ্টি করতেছে, ভাবছিলাম কাপড়গুলোকে বার করে দিব। তো এরকম ওই যে রণদীপ আসতেছে, স্নান করাবো ওকে আমি। এটা কি সাজছিস?
কেন শাহরুখ খান?
শাহরুখ খান?
হ্যাঁ হ্যাঁ।
এটা শাহরুখ খানের সাজ? ই রাম, দেখি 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 দেখি, আমি কিন্তু ভিডিও করতেছি।
এখানে জল রঙের জল দিলে ঘষলে বাস চকচকা হয়ে যাবে। দেখা হ্যাঁ, রিমোট।
কে সাজা দিছে এরকম করে? এটা ব্লুটুথ তো আমার, দেখি ওটা। আর ওটা হাতে কি, হাতে কি তোর?
এই যে বাক্স দেখাবো, একটু বসো, ওদিকে দেখাচ্ছি।
ওটা কি, ওটা কি, কিসের জন্য নিয়ে গেছিলিস?
দেখো
কি আছে ওটাতে?
ব্যাঙের বাচ্চা।
এ ছি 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 ছি, কে ধরে দিল?
কেন দিদি?
দিদি ধরে দিছে ব্যাঙের বাচ্চা। তো ওটার মধ্যে ভরছিস কেন?
কেন
আর ওটার যে জিনিসগুলো ছিল ওগুলো কই?
দিস না?
তুই তো ওটা নিচ্ছিস কেন? আর ওটার মধ্যে ব্যাঙ রাখছিস কেন? খাবি ব্যাঙের বাচ্চাগুলা?
না, সে মানুষ ব্যাঙের বাচ্চা খায়।
তো মানুষ ব্যাঙের বাচ্চা খায় না তো, তাহলে ধরছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, পুষবো, পালবো।
কি অবস্থা, মুখের কি অবস্থা করছে
কেন আমি এগুলো পুষবো, সাজাবো।
দেখে আমি হাসবো না কানবো কিছুই বুঝতে পারছি না আমি। হ্যাঁ, মনের দুঃখে হাসি। কি বলবো তোকে আমি, কি বলবো? হ্যাঁ, স্নান করবি না? আমি ভাবছি দাদা এঁঠো বাসনগুলো ধুয়ে তোকে আমি ডাক দিয়ে নিয়ে আসি, স্নান করাবো।
তবে আগে চলে আসলাম। দিদি
11:30 বাজে, 12টার দিকে দিদিভাই চলে আসবে, পড়াতে আসবে না
আজকে ছুটি?
আজকে? পড়াতে আসবে না কেন?
না ছুটি।
আজকে আসবে তো, আজকে তো শুক্রবার,
দিদিভাই বলছে, দিদিভাই বলছে।
আসবে না?
হুম,
ও তাহলে চল স্নান করবি। দেখিস যদি না উঠছে না, যে পোয়াল দিয়ে ডইলে ডলে ঘষে দিব আমি।
জল রং
আর এটা নিয়ে যা পুকুরে ধুয়ে নিয়ে আয়, ব্যাঙের বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে পুকুরে ধুয়ে নিয়ে আয়। এটা
কেন এগুলো পুষবো? ব্যাঙের বাসা
ব্যাঙের বাচ্চা,
বাসা বাসা বাসা।
ব্যাঙের বাসা, বাছা বলতেছিস, বাসা, ব্যাঙের বাসা।
হ্যাঁ, তার ভিতরে।
প্যান আবার ভিজছে পিছনে কেন? জলের মধ্যে নামছিলিস?
দিদি ওখানে জল ছিল।
ই রাম, চারদিকে জলে জল, জলে জল, আর কীরকম করে জলের মধ্যে ঘুরে যদি ঠান্ডা লেগে যায় স্কুল যেতে পারবি না। পিছনে প্যান্টটা ভিজে গেছে তো,
আরে এটা জলে জল দিদি বাড়িতে গেছিলাম।
প্যান্ট ভিজলো কি করে? পড়ে গেছিলিস?
না, দৌড়াচ্ছিলাম, ভয় লাগছিল জোকের জন্য।
ব্যাঙ ধরতে ভয় লাগে না, আবার জোকের ভয় লাগে? জোক কি করবে, খাবে? আমি ওকে নিয়ে। তাহলে বন্ধুরা দেখো কি করব ওকে নিয়ে আমি। আজকে সকালবেলা বৃষ্টির জন্য স্কুলেও যেতে পারিনি। ওখানে ওখানে ডোবায় রাখ, ওটা শুধু আমি ফেলে দিব, দেখিস। আবারও বৃষ্টি পড়ে গুড়ি গুড়ি।
রাখ রাখ, এটা রাখ, এখানে রাখ, চলে যাবে, লাফ দিয়ে চলে যাবে, রাখ।
লাভ দিতে পারি না, এত হচ্ছে যে।
পারবে।
একবারে ছাড়ি দিস.
আমি জানি ছেলে আমার কী বা মূল্যবান জিনিস ধরে নিয়ে আসছে বাক্সের মধ্যে। তো ও দেখো ছেলের কাণ্ড দেখে বাঁচি না, তো এদিকে বাক্সের মধ্যে ধরে নিয়ে আসে ও ব্যাঙের বাচ্চা, সেগুলোকে পুষবে বলে। তো আর দেখো এমনিতেই ও ব্যাঙের বাচ্চা নিয়ে এসে মাথা মানে কি বলবো রাগ হয়ে গেছে আমার। তার মধ্যেই দেখো মুখের অবস্থা কি কি সেজে আসছে। তো এদিকে দেখো শুভ সন্ধ্যা বন্ধুরা সবাইকে, তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো এখানে দেখো অলরেডি সন্ধ্যা বলতে ওই আর কি 8:30, হ্যাঁ 8:30 কি 8:15-র মতো বাজে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো বাবা কত কি খাবার নিয়ে আসে, তো আমিও জানি না, তো বললো এগুলো ধরো, তো বাইরে থেকে ডাক দিল, ও হচ্ছে হাত মুখ ধুইতে গেছে। আর জানোই তোমরা উঠানের কী অবস্থা আমাদের। আর এখানে দেখো এটা হচ্ছে কি প্রথমে নিয়ে আসছে হচ্ছে ওটা হচ্ছে তিনটা হচ্ছে চিকেন চপ ছিল, আর হচ্ছে 4টা চিংড়ি চপ। আর এখানে দেখো স্যালাড কাটা আছে, আর নিয়ে আসছিলো পকোড়া, আর চিলি সস একটা ছিল, আর টমেটো সস, আর একটা হচ্ছে লঙ্কার মানে কি বলে ওটাকে, এত মানে কাঁচা লঙ্কা বাটা। তো দেখো এইসব তো আমরা কিছুই খাইনি এতগুলো, শুধু পকোড়া আর এই চিংড়ির চপ, তো এসবই খেয়েছি। চিংড়ির চপ আমিই খেয়েছি, ওরা কেউই খায়নি, কারণ ওরা তো মাছ খায় না। রাজদীপ যদিও চিংড়ি মাছটা খায়, তো ও খায়নি। তো এখানে দেখো তো সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি আমি, তো এবার বসে বসে খাবো। রাজদীপ বাবা কিন্তু একটাও খায়নি, ও খেয়েই আসছে। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের ভিডিওটা? টাটা আজকের মতো সবাইকে।